নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Lok Sabha ভোটের জন্য আজ প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করল bjp. তবে সব কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। প্রাথমিকভাবে ষোলোটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের একশো পঁচানব্বইটি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। কিন্তু লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার আগেই নিজেদের প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করে bjp বার্তা দিতে চাইল যে তারা আত্মবিশ্বাসে ফুটছে, নিশ্চিত হ্যাটট্রিকের বিষয়েও। আর সেই রেস ধরেই প্রথম দফায় পশ্চিমবঙ্গের কুড়িটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়ে গেছে। কারা কারা কোন কেন্দ্রের থেকে দাঁড়াচ্ছে সেটাও আজ জানাবো, এবং তার সঙ্গে যে কুড়িটি প্রার্থীর নাম ঘোষণা করলো bjp পশ্চিম বাংলার জন্য, তাদের মধ্যে থেকে কে কে জিতবে তার একটা প্রাথমিক সমীক্ষা, ফলাফল আজই জানিয়ে দেব। কুড়িটি লোকসভা কেন্দ্রের যেখানে প্রার্থী তালিকা ঘোষণা করেছে bjp, সেই কুড়িটি প্রার্থী তালিকার মধ্যে কে কে জিতবে এবং কোন কেন্দ্রে থেকে কে কে দাঁড়াচ্ছে সেটাও বলবো, সমীক্ষাটাও বলবো। মোট কথা, আজকের ভিডিওতে যে কুড়িটি প্রার্থী তালিকা প্রকাশ করেছে bjp পশ্চিমবাংলার জন্য, তাদের মধ্যে কে কে জিতবে আজ তারই সমীক্ষা। কোচবিহার, গতবার দু হাজার উনিশ সালে এই কোচবিহারে নিশীথ প্রামাণিক দাঁড়িয়েছিল, চুয়ান্ন হাজার দুশো একত্রিশ ভোটে বেশি পেয়ে জিতেছিল, মানে লিড দিয়েছিল নিশীথ প্রামাণিক। এবার কোচবিহারে সেই নিশীথ প্রামাণিককেই প্রার্থী করা হয়েছে। এখন প্রশ্ন উঠবে, সেই নিশীথ প্রামাণিক কি এবার জিতবে? আমাদের সমীক্ষায়, ফাইনাল সমীক্ষায়, এই কুড়িটি আসনের ফাইনাল সমীক্ষায় এটাই উঠে আসলো, কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক অনায়াসে জিতে যাবে এবং মার্জিন পঞ্চাশের ওপরেই থাকবে, নিচে আর নামবে না। আলিপুর দোয়ার, এই আলিপুর দোয়ারে bjp প্রার্থী করেছিল দু হাজার উনিশ সালে জন বার্লাকে। জন বার্লা দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উনআশি ভোট লিড দিয়েছিল, মানে বেশি ভোট পেয়েছিল তৃণমূলের থেকে, বুঝতে পেরেছেন? এটা লিড দিয়েছিল, বিরাট জয় পেয়েছিল জন বার্লা আলিপুর দোয়ার। এবার কি জানেন, জন বার্লাকে আলিপুর দোয়ার থেকে আর টিকিট দেওয়া হলো না। সেই জায়গায় এবার দাঁড়াবেন মনোজ টিগ্গা, যিনি বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভার bjp র চিফ হুইপ। তাহলে আলিপুর দুয়ারে কি এবার মনোজ টিগ্গা জিতবে? আলিপুর দুয়ারে মনোজ টিগ্গা অনায়াসে জিতবে, আড়াই লক্ষ ভোটের ব্যবধানে জিতবে, এটাও আপনারা দেখে নিতে পারেন। বালুরঘাট লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশ সালে এখান থেকে ডক্টর sukanta মজুমদার তেত্রিশ হাজার দুশো তিরানব্বই ভোট বেশি পেয়ে জিতেছিল। দু হাজার চব্বিশ সালে এখান থেকে sukanta মজুমদারকে প্রার্থী করা হলো। এবার আপনাদের জানিয়ে রাখি, বালুরঘাট থেকে যেই দাঁড়াক sukanta মজুমদার কিন্তু পঞ্চাশ হাজার বেশি ভোটে জিতবে, পঞ্চাশ হাজারের লিড দেবে sukanta মজুমদার। মালদা উত্তর, দু হাজার উনিশ সালে এখান থেকে bjp র প্রার্থী হয়েছিল খগেন মুর্মু, চুরাশি হাজার দুশো অষ্টআশি ভোটের লিড দিয়েছিল, জিতেছিল। দু হাজার চব্বিশ সালে সেই খগেন মুর্মুকেই প্রার্থী করা হচ্ছে। তাই মালদা উত্তর থেকে এক লক্ষর বেশি ভোটের লিড দেবে এবার খগেন মুর্মু এবং bjp জিতবে।
রানাঘাট, এখানে বিজেপির প্রার্থী করা হয়েছে জগন্নাথ সরকারকে। দু হাজার উনিশ সালে তাকেই প্রার্থী করা হয়েছিল এবং তিনি মোটামুটি দু লক্ষ তেত্রিশ হাজার চারশো আঠাশ ভোটের লিড দিয়েছিল, এত ভোট বেশি পেয়েছিল, মানে বিরাট জয়। সে জগন্নাথ সরকার কিন্তু দু হাজার চব্বিশে বিরাট ব্যবধানেই জিতবে, বড় জয় পাবে জগন্নাথ সরকার, যতই আভ্যন্তরীণ দ্বন্দ্ব থাক না কেন। বনগাঁ, দু হাজার উনিশ সালে এখান থেকে বিজেপির প্রার্থী হয়েছিল শান্তনু ঠাকুর, দু হাজার চব্বিশে তাকেই প্রার্থী করা হচ্ছে। বনগাঁতে শান্তনু ঠাকুর এক লক্ষ এগারো হাজার পাঁচশো চুরানব্বই ভোট বেশি পেয়ে জিতেছিল, মানে লিড দিয়েছিল। এবারও তার চেয়ে বেশি হবে, কম হবে না, এক লক্ষ বিশ হাজার পার হয়ে যাবে লিড শান্তনু ঠাকুরের। হুগলি, দু হাজার উনিশ সালে হুগলি থেকে প্রার্থী করা হয়েছিল লকেট চট্টোপাধ্যায়কে, তিয়াত্তর হাজার তিনশো বাষট্টি ভোটের লিড দিয়েছিল লকেট, জিতেছিল। দু হাজার চব্বিশে তার উপরই ভরসা রাখা হয়েছে, লকেটই দাঁড়াচ্ছে এখান থেকে। এবার লকেট কম করে এক লক্ষর লিড দেবে, আপনারা দেখে নেবেন, যেটা বলছি সেটাই হবে। পুরুলিয়া, দু হাজার উনিশ সালে এইখান থেকে প্রার্থী করা হয়েছিল বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো, দু লক্ষ চার হাজার সাতশো বত্রিশ ভোটের লিড দিয়েছিল। দু হাজার চব্বিশে তাকেই প্রার্থী করছে bjp. দু লক্ষর বেশি ভোটের লিড দেবে এবারও জ্যোতির্ময় সিংহ মাহাতো পুরুলিয়া থেকে। বাঁকুড়া, বাঁকুড়ায় দু হাজার উনিশ সালে প্রার্থী হয়েছিল সুভাষ সরকার, এক লক্ষ চুয়াত্তর হাজার তিনশো তেত্রিশ ভোটের লিড দিয়েছিল, বড় লিড। তাকে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী করা হয়েছে। দু হাজার চব্বিশে তাকেই কিন্তু প্রার্থী করলো bjp, মানে সুভাষ সরকারকেই। তাই এবারের ভোটে সুভাষ সরকার কম করে দু লক্ষ লিড দিয়ে দেবে, যা পরিস্থিতি, দু লক্ষ লিড দিয়ে দেবে বাঁকুড়া থেকে সুভাষ সরকার, আর bjp জিতবে। বিষ্ণুপুর, দু হাজার উনিশ সালে এখান থেকে বিজেপির প্রার্থী হয়েছিল সৌমিত্র খাঁ, আটাত্তর হাজার সাতচল্লিশ ভোটের লিড দিয়েছিল। কিন্তু এবার বিষ্ণুপুরে bjp প্রার্থী সৌমিত্র খাই হচ্ছে, যা লিড দিয়েছিল তার চেয়ে বেশি লিড দেবে, মানে আটাত্তর আশি হাজার পার হয়ে যাবে লিড সৌমিত্র খায়ের, বিষ্ণুপুর থেকে bjp জিতবে। ঘাটাল, দু হাজার উনিশ সালে এখান থেকে প্রার্থী করা হয়েছিল নায়ক দেবকে। নায়ক দেব এক লক্ষ আট হাজারের মতো বেশি ভোটে লিড দিয়েছিল। bjp প্রার্থী ভারতী ঘোষের থেকে এক লক্ষ আট ন হাজারের মতো বেশি ভোট পেয়েছিল, মানে লিড দিয়েছিল, জিতেছিল। তো এবার এখান থেকে bjp প্রার্থী করলো হিরণ, নায়ক হিরণকে। তো এবার টক করে পড়বে দেব এবং এখান থেকে bjp বের হবে, খুব অল্প মার্জিনে জিতবে হিরণ। দেবকে হারিয়ে খুব অল্প মার্জিনে জিতবে নায়ক হিরণ, দু হাজার চব্বিশে এখান থেকে bjp জিতবে। বোলপুর, দু হাজার উনিশ সালে বোলপুর থেকে অসিত কুমার মাল জিতেছিল, তৃণমূলের প্রার্থী, মোটামুটি এক লক্ষর বেশি ভোটে লিড দিয়েছিল অসিত কুমার মাল। কিন্তু এখান থেকে bjp এবার দু হাজার চব্বিশে bjp প্রার্থী চেঞ্জ করেছে, আগের বার যে দাঁড়িয়েছিল তাকে সরিয়ে দিয়ে নতুন প্রার্থী করেছে প্রিয়া সাহা। এই প্রিয়া সাহা বোলপুরে কিন্তু এবার জিতে যাবে, খুব অল্প মার্জিনও হলেও বোলপুরে bjp জিতবে, যা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলার বুকে। কাঁথি, তৃণমূলের প্রার্থী শিশির অধিকারী এইখান থেকে জয়লাভ করেছিল, এক লক্ষ দশ হাজারের মতো বেশি ভোটের লিড দিয়েছিল। এবার এইখান থেকে দু হাজার চব্বিশে এখান থেকে শিশির অধিকারীর পরিবার bjp হয়ে গেছে, তাই সৌমেন্দু অধিকারী, শিশির অধিকারীর ছেলে শুভেন্দুর ভাই সৌমেন্দু অধিকারী এখান থেকে দাঁড়াচ্ছে bjp র প্রার্থী হিসেবে। তাই অনায়াসে এখান থেকে bjp জিতবে বলে লাভ নেই, এখান থেকে bjp জিতবে। bjp ছ লক্ষ ভোট পেয়েছিল, আগের বার এক লক্ষ ভোটে হেরেছিল, তো এবার সৌমেন্দু অধিকারী জিতে যাবে, অল্প মার্জিন হলেও জিতে যাবে। হাওড়া, তৃণমূলের প্রার্থী প্রসূন ব্যানার্জি, প্রসূন ব্যানার্জি সেইখান থেকে মোটামুটি এক লক্ষর মতো বেশি ভোট পেয়ে জিতেছিল, লিড দিয়েছিল। bjp র প্রার্থী সেখান থেকে হেরে গিয়েছিল। তাই এবার হাওড়ায় bjp প্রার্থী পরিবর্তন করলো। হাওড়ায় এবার bjp তরফ থেকে দাঁড়াচ্ছে রথীন চক্রবর্তী। রথীন চক্রবর্তী দাঁড়াচ্ছে এবার হাওড়া থেকে। হাওড়াতে আমার মনে হচ্ছে হাওড়াতে তৃণমূল কংগ্রেসই জিতবে, আমার যা ধারণা। প্রসূন ব্যানার্জি এখান থেকে জিতবে যদি প্রার্থী এটাই থাকে। যাদবপুর, তৃণমূলের প্রার্থী সৌগত বসু এইখান থেকে জিতেছিল প্রায় এক লক্ষ বিশ হাজার ভোটে। সিপিআইএম এর প্রার্থী সুজন চক্রবর্তীর থেকে এক লক্ষ বিশ হাজার ভোট বেশি পেয়েছিল। তাই যাদবপুরে এবার bjp প্রার্থী পরিবর্তন করছে। আগের বার যে দাঁড়িয়েছিল সেখান থেকে পরিবর্তন করা হয়েছে। যাদবপুরে দাঁড়াচ্ছে অনির্বাণ গাঙ্গুলি। যাদবপুরে দাঁড়াচ্ছে অনির্বাণ গাঙ্গুলি। এবার যাদবপুরে bjp জেতার সম্ভাবনা অনেকটাই বেশি বেড়ে গিয়েছে, জিতবে এবার যাদবপুরে bjp জিতবে। জয়নগর, তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল এইখান থেকে জিতেছিল প্রায় প্রায় আড়াই লক্ষর বেশি ভোটে জিতেছিল প্রতিমা মণ্ডল। অশোক কান্ডারি দাঁড়িয়েছিল এখান থেকে bjp প্রার্থী অশোক কান্ডারি। এবার সেই অশোক কান্ডারিকে জয়নগরে প্রার্থী করা হচ্ছে, কিন্তু এখন যা পরিস্থিতি প্রতিমা মণ্ডল এখান থেকে এগিয়ে রয়েছেন। যা পরিস্থিতি এখান থেকে প্রতিমা মণ্ডল এগিয়ে রয়েছেন দু হাজার চব্বিশে। মুর্শিদাবাদের তৃণমূলের প্রার্থী আবু তাহের খান মোটামুটি দু লক্ষ ত্রিশ হাজার ভোটে জিতেছিল। মোটামুটি কংগ্রেস প্রার্থী থেকে দু লক্ষ ত্রিশ হাজারের বেশি ভোট পেয়েছিল তৃণমূলের প্রার্থী আবু তাহের খান। এখান থেকে bjp প্রার্থী হুমায়ুন কবির দাঁড়িয়েছিল, হুমায়ুন কবির দু হাজার উনিশের কথা বলছি। দু হাজার চব্বিশে মুর্শিদাবাদে প্রার্থী হচ্ছে গৌরী শঙ্কর ঘোষ, কিন্তু মুর্শিদাবাদে bjp জিতবে না বলে লাভ নেই। দু হাজার চব্বিশে মুর্শিদাবাদে বহরমপুর দু হাজার উনিশ সালে অধীর রঞ্জন চৌধুরী এইখান থেকে এই আশি হাজারের মতো বেশি ভোট পেয়ে জিতেছিল তৃণমূলের প্রার্থী অপূর্ব সরকারের থেকে। দু হাজার চব্বিশে bjp এখান থেকে প্রার্থী করেছে নির্মল কুমার সাহাকে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, বহরমপুরে হাড্ডাহাড্ডি লড়াই তৃণমূল ভার্সেস কংগ্রেসের মধ্যে। অধীর রঞ্জন চৌধুরী জিতলেও তাকে খুব কষ্টের মধ্যে জিততে হবে। মালদা দক্ষিণ, এইখান থেকে প্রার্থী করা হয়েছিল শ্রীরূপা মিত্র চৌধুরীকে, মানে bjp প্রার্থী, আট হাজার ভোটে হেরে গিয়েছিলেন। তাই মালদা দক্ষিণ শ্রীরূপা মিত্র চৌধুরীর কাছে বড় একটা সুযোগ রয়েছে বদলা নেওয়ার। আর হয়তো এবার দুই মালদায় হাতছাড়া হবে কংগ্রেসের, দুই মালদাতে এবার bjp ক্ষমতায় আসবে, নতুন সমীক্ষায় এটাই উঠে আসছে। তো এই যে কুড়িটি আসনের কথা আমি বললাম, এই ঘোষণায় আমরা দেখতে পাচ্ছি এই কুড়িটি আসনের মধ্যে চারটা আসন bjp জিততে পারবে না, বাদ বাকি ষোলোটি আসনই জিতে যাবে। অর্থাৎ প্রথম দফায় যে প্রার্থী ঘোষণা হলো কুড়ি জন, এই কুড়ি জনের মধ্যে ষোলো জনই জিতে যাবে বিজেপির প্রার্থী, আর বাকি চারটা আসন একটা কংগ্রেস আর তিনটে তৃণমূল পাবে। কুড়ি জনের যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে আজ bjp, তার সমীক্ষা, তাতে bjp প্রথম দফাতেই ব্যাপক জেতা জিতবে, কুড়িটির মধ্যে ষোলোটি আসনেই জিতবে bjp. খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।